একাই না।
ও এই দাদা কি করতেছেন আপনি? তো রান্না বান্না শুরু হয়ে পলাই গেল, পলাই গেল, ধর ধর ধর। তো কোনো ময়লা পালা কি হয়েছে গাড়ি এটার?
আলে রোড না ভাই, গাড়ির প্রবলেমের মধ্যে পাঁচ সাসপেনশন লাগেছে ভাই, একাই না।
অটো খেলে।
অটো খেলে।
আর কি সমস্যা আছে?
আর সমস্যা মধ্যে যে সামনের সাসপেনশনটা মানে অয়েলটা উচিত উচিত বেশি দাও, যার কারণে বুকে অনেকটা ঝাঁকে লাগে, ঝাঁকে রাস্তায় গেলে বলে।
বাড়ি লাগে। বাইক কি এফআই বাইক এটা?
হ্যাঁ ভাই ব্যাক। আর গাড়ির মানে ইঞ্জিনটা অনেকটা বার, হ্যাঁ, আর গাড়ির দম বাড়ে।
আটকা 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 ধরে গাড়ি,
এই ভাই মনে হয় জাম আছে, অয়েল পাম্প জাম আছে মনে হয়, দম মারে।
দম মারে তাই তো?
আর চেনে একটা একটা রাউন্ডে একটা একটা করে টক টক করে মানে নয়েজ দেয় চেনের একটু কমে
চেনে সমস্যা আছে, ট্যাপিটেও হালকা নয়েজ আছে। যাই হোক, এটাও আমরা ট্যাপিটটাও অ্যাডজাস্ট করে দিব, এই সার্ভিসের ভিতরেই করে দিব, এটা সাথেই থাকবেন। আর কিছু?
না আপাতত এইগুলোই।
বাইকটা কোথা থেকে আসছেন ভাই?
ওই ভাই। হ্যাঁ।
তো ধামড়াই থেকে একটা Gixxer Fi bike আসছে, বাইকটা আমরা দেখবো কি অবস্থায় আছে। তো মোটামুটি প্রবলেমগুলো বলা হয়েছে, এরপরেও এক্সট্রা যে প্রবলেমগুলো আছে বাইকটা খুললে বোঝা যাবে। তো বাইকটা আমরা এখন খুলবো এবং একটা এফআই বাইকে কি কি সার্ভিস করি এটাও আমরা দেখাবো, সাথেই থাকবেন। তো বাইকটা আমরা আগে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। জিল্লু কি খোলে না? জিল্লু খোলে।
হ্যাঁ ভাই, খোলে।
সম্পূর্ণ বাইকটাই সুন্দরভাবে খুলে নিব। বাইকে খুব একটা ময়লা আবর্জনা নেই, অনেকদিন পর একটা বাইক পাইলাম, ময়লা আবর্জনা কমই আছে। বাইকে এমনি টোটাল যে কাজগুলো আছে সেই কাজটা আমরা দেখাবো, কি কি কাজ করবো। বাইকের যে প্রবলেমগুলো দেখাইছিলাম এই প্রবলেমগুলো ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। পার্ট বাই পার্ট সম্পূর্ণ বাইকটা আমরা খুলে নেব। ইসরায়েলের বোমা, পারমাণবিক বোমা পুরো এটা। কি কন দাদা, কিশোরগঞ্জে মাইরা দিলে তো সব মাছ মরে যাবো।
ভাই কি সমস্যা লাগতো না, টাঙ্গাইল মারলে।
না ভাই, আমি টাঙ্গাইলে মানুষ ভালো, আপনারা তো ভালো না। ময়লা পাওয়া গেছে একটু?
পাওয়া গেছে ভাই।
পাওয়া গেছে, খুঁজা খাইজা ময়লা পাওয়া যাইতেছে না। ফ্রন্টের স্পকেটটা ভালো আছে, মনে হয় চেনটাই সমস্যা, যার জন্য চেন থেকে নয়েজটা দেয়। যাই হোক, সম্পূর্ণ বাইকটা খুলে নেই আগে।
বিপদে পড়ে লাগে।
তো আমরা বিপদে বইরা একটা কি পাইছি, এয়ার ফিল্টার পাইছি না?
হ্যাঁ, এয়ার ফিল্টার পাইছি বাংলাদেশের এক নম্বর।
তো এটা হচ্ছে এয়ার ফিল্টারটা, অনেকেরই দ্বিমত থাকবে, কিন্তু আমাদের কথা অনুযায়ী এই এয়ার ফিল্টারটা অরিজিনাল না। এখানে অরিজিনাল হলে যে কোনো একটা ব্র্যান্ডিং থাকবে, হয় সুজুকি থাকবে, না হলে যে কোনো একটা ব্র্যান্ডিং আমরা পাবো। আর এটা হচ্ছে আপডেট গাড়ি। এই বাইকের এয়ার ফিল্টারগুলো ফাঁকাগুলো অনেক চিকন হবে এবং সুজুকি লেখা থাকবে, আর এক পাশে মাহালি লেখা থাকবে। তো এই এয়ার ফিল্টারগুলো থেকে দূরে থাকবেন। এখানে ভালো করে দেখেন, এখানে কোনো বাপমা নাই, কোনো কোম্পানি নাই। তো এক পাশে সুজুকি লেখা থাকবে এবং আরেক পাশে মাহিলি লেখা থাকবে। যাই হোক, আমরা অরিজিনালটাও দেখাই দিব। তো অবশ্যই খেয়াল রাখবেন, এই সব এয়ার ফিল্টার দিয়ে চালাইলে কিন্তু বাইকে মাইলেজ ড্রপ করবে, দম মারবে, বাইকটা অতিরিক্ত দম মারে। তো যাই হোক, আমরা দেখাবো, অরিজিনালটাও দেখাবো। বাইকটা খুলতেছি, বাইকের 28,000 কিলোমিটার চলছে বাইকটা। First time master cleaning service করা হচ্ছে।
বডি প্লাস্টিক, প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা খুলে নিছি, আলাদা করে নিছি। এখন বডি সম্পূর্ণ খোলা হয় নাই, তো বডি যে প্লাস্টিক আছে বডি প্লাস্টিকের প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদা করে সুন্দর করে ওয়াশ করে নেব। তো প্রত্যেকটা বডি প্লাস্টিক সুন্দর করে এইভাবে হাত দিয়ে দিয়ে ক্লিন করা হবে। এখানে নরম ব্রাশ ইউজ করা হয় যাতে বডি প্লাস্টিকের কোনো কালারে প্রবলেম না হয়। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা প্রত্যেকটা সাইড এইভাবেই ক্লিন করে দিই। তো সাথে থাকবেন, শুধুমাত্র বাইক ওয়াশই করি না, বাইকের অন্যান্য পার্টসও ক্লিন করে দেই। তো কি কিভাবে কাজটা করব এটাও দেখাবো। এই দাদা কি করতেছেন আপনি? হ্যাঁ,
এই যে ভাই মাইন সিং ধোনি।
মাইকা চাপাই থেকে এইবার করতেছেন?
হুম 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 হুম। 8 নম্বর।
বডিতে ময়লা ছিল না, কিন্তু উপর থেকে আসলে বোঝা যায় না, যথেষ্ট ময়লা আছে।
এই নতুন ক্রিম।
যত ময়লায় থাকবে তত পরিষ্কার করতে ভালো লাগবে। কি বলেন জাগিয়ে দাদা?
ইয়েস ভাই,
মনে করেন ভাই এটা কিশোরগঞ্জের হাওর, বুঝছেন? ডুব দিছেন,
আঙ্গুর হাওড়ে কিন্তু কোনো ময়লা নাই ভাই, একদম পরিষ্কার, কিন্তু একটুও ময়লা নাই ভাই,
ময়লা নাই, বালিও নাই। ওই মিয়া বালি নাই ময়লা নাই, তাহলে কি থাকে হাওরের তলায়?
অনেক সুন্দর।
খালি বাইম মাছ, খালি বাইম মাছ থাকে।
সিমেন্ট ভাই, সিমেন্টের টাইলস।
বাইরে একটু দেখাইলাম, অনেক সুন্দর।
অনেক সুন্দর বাইম মাছ আছে না?
আর সব থাকে নাকি আবার?
অবশ্যই ভাই, মাছ আর চিংড়ি মাছ।
পুরা ধুরা ডলা চলতেছে, সাইড কভার থেকে শুরু করে মেইন ট্যাঙ্কি, ট্যাঙ্কি কভার, প্রত্যেকটা সাইডে এইভাবে সুন্দর করে ওয়াশ করে দেওয়া হবে। তো তিনটা পান্টার লাগে গেছে, জিল্লু বুলেট নেতা তিনজন মিলে আজকে ওয়াশ করতেছে বডি সাইডটা। তো আগে আমরা ফুয়েল ট্যাঙ্কির নিচের যে পার্টটা, মেন ট্যাঙ্কিটা, এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা ফুয়েল পাম্প এবং এফআই ক্লিন করব, থ্রোটল বডি ক্লিন করব, সাথে থাকবে। তো রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এফআইটা আমরা ক্লিন করে নিচ্ছি। তো ফার্স্টে আমরা আলট্রাসনিক, তো এই সার্ভিসের ভিতরে আমরা এফআইটা ফ্রি সার্ভিসে ক্লিন করি, এর জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না। এফআই, ফুয়েল পাম্প এবং থ্রোটল বডি তিনটাই ক্লিন করবো। ফার্স্টে আমরা এফআইটা ক্লিন করে নিচ্ছি। তো সম্পূর্ণ বডিটা খোলা শেষ হয়ে গেছে। আমরা জাস্ট বডিটার অবস্থাটা আগে একটু দেখাই নেই। বডিটার অবস্থাটা খুব একটা খারাপ অবস্থা নাই, অনেকদিন পরে একটা বাইক পাইলাম যার অবস্থাটা খুব একটা খারাপ না। তো যাই হোক, ফার্স্টে আমরা ক্লিন করব, তিনটা স্তরের ওয়াশ দিব। তো প্রথম স্তরের ওয়াশটা আমরা দিয়ে নিচ্ছি। প্রথমত পানি মেরে নিব, সব ফুয়েল আমরা নিয়ে নিচ্ছি। তো ফুয়েলটা ডাউন দিচ্ছি আর ফুয়েল পাম্পটা ক্লিন করব। ফুয়েল পাম্পটা আমরা এখন দেখবো। ও মাই গড, দেখেন কি অবস্থা, বাইকে দম মারবে না কেন। ফুয়েল পাম্পের ভিতরে অবস্থা খুব একটা ভালো না। তো যাই হোক, এই দাদা এগুলো কি জং নাকি মাকড়সার কি এগুলো?
মাকড়সারি তুলার মতন একবারে।
তুলা তুলা জমছে না, একটু খুলেন তো। তো ফুয়েল পাম্পের অবস্থাটা, যে ফুয়েল যে ফিল্টারটা, ছাঁকনিটা একটু ময়লা হয়েছে। ভাই এটা কি পরিষ্কার করা হয়েছে আগে?
তো প্রথমবার পরিষ্কার করা হচ্ছে
চাকনি তো বাদ হয়ে গেছে,
ফুয়েল যে ফিল্টারটা, একটু WD-40 মারেন তো দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে। তো সব সময় চেষ্টা করবেন যখনই এফআই ক্লিন করবেন সাথে সাথে ফুয়েল পাম্প এবং থ্রটল বডি তিনটাই একসাথে ক্লিন করবেন। তো আমরা এখন জাস্ট ফুয়েল ফিল্টারটা ক্লিন করে দিচ্ছি, এফআইটাও ক্লিন করবো এই বাইকের এবং থ্রটল বডিটাও ক্লিন করবো। তো WD-40 দিয়ে আমরা এই ফিল্টারটা ক্লিন করে থাকি। তো WD-40 দিয়ে আমরা ফুয়েল ফিল্টারটা পরিষ্কার করে দিব। ওরে অবস্থা, পুরা ছেঁড়া বেড়া অবস্থা। এইটার জন্যই মেন হচ্ছে বাইকের দম মারতো, প্রচুর পরিমাণে দম মারতো বাইকে। তো ফুয়েল ফিল্টারটা আমরা ভালো করে পরিষ্কার করে দেবো। এছাড়া ফুয়েল মোটরটাও প্রত্যেকটা পার্ট বাই পার্ট সুন্দর করে এভাবে আমরা ক্লিন করে দিব। তো একটা এফআই বাইকে আমরা ফুয়েল মোটরটা ক্লিন করে দিই এই সার্ভিসের ভিতরে, এর জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হয় না। তো আরও বেশ কয়েকবার দেখি আমরা ক্লিন করে এটা কাজ হয় নাকি। ও নো, এই ফিল্টারটা ইউজ না করাটাই বেটার হবে। তো তারপরে ভাই এটা কি পাল্টাই নেবেন?
ফিল্টার তো বাদ হয়ে গেছে।
তো যাই হোক, এটা আমরা এখন পাল্টাচ্ছি না, এটা পরিষ্কার করে দিব এবং বেশ ভালো করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। তো এইরকম অবস্থা হইলে অবশ্যই অবশ্যই ফুয়েল ফিল্টার কিন্তু পাল্টাই নিতে হবে। তো ভাইকে সাজেস্ট করবো আমরা হয়তো 5-7 হাজার কিলোমিটার চালানোর পরে যেন এটা ফেলে দেওয়া হয়। তো সবসময় চেষ্টা করবেন 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর এই এফআই, ফুয়েল পাম্প এবং থ্রটল বডি ক্লিন করার। তো যাই হোক, এটা আমরা ক্লিন করবো, সুন্দর করে ক্লিন করব। এটার ভিতরে এত পরিমাণ ময়লা আটকাইছে, যতবারই মারবেন ময়লা বের হতেই থাকবে। তো আমরা আরও 2-3 বার WD-40 মেরে এটা পরিষ্কার করে দিব। থ্রটল বডিটা আমরা ক্লিন করে দিব এই সার্ভিসের ভিতরে। তো WD-40 দিয়ে এটা আমরা ক্লিন করে থাকি। WD-40 ভিতরে মারবো এবং এরপরে ব্রাশ দিয়ে ঘষবো, ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। ভিতরে কালি জমে, তো কালিটা আমরা বের করে দিব। তো সবসময় চেষ্টা করবেন তিনটা একসাথে ক্লিন করার, আলাদা আলাদা ক্লিন করলে খুব একটা ভালো রেজাল্ট হবে না। তো ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো, ঘষে সুন্দর করে ক্লিন করে দিব। তো চেষ্টা করা হয় ভালো করে কাজ করার, তারপরে অনেক সময় ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বাইকটা কাজ করতে খুব একটা সময় লাগবে না, একটা বাইকের কাজ চলতেছে এখন। তো 7 জন মানুষ, ইনশাল্লাহ হয়তো 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে বাইকটা উঠে যাবে। তো অনেক সময় কিন্তু 7-8 ঘন্টা সময় লাগে, এর কারণ হচ্ছে অতিরিক্ত বাইক থাকলে সময়টা একটু বেশি লাগে। তো দেখতেই পাচ্ছেন যে ময়লাগুলো ছিল, ময়লা সুন্দরভাবে বের হয়ে আসতেছে। তো যারা দূর থেকে আসবেন সময় নিয়ে আসবেন, 7 থেকে 8 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন। যদি শর্ট টাইমে করে দেওয়া যায় সেটা আপনার কপাল ভালো। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন।
হাওয়া দিয়ে আমরা লিকুইডটা বের করে দিচ্ছি। WD-40 দিয়ে ক্লিন করা হয়েছে, যার জন্য একটু পরিমাণ WD-40 যাতে ভিতরে না থাকে, সম্পূর্ণ শুকায় নেই আমরা। তো ফুয়েল পাম্পের বাদ বাকি অংশ পরিষ্কার করে দেবো, ভিতরে যে একটু একটু ময়লা থাকে, তো কোনো রকম কোনো ময়লা থাকলেই কিন্তু বাইকের দম মারবে। তো যাই হোক, ফুয়েল পাম্পটা ক্লিন করবো এবং এরপরে এফআইটা ক্লিন করে আমরা এটা সেটিং করে দেবো। তো সাথে থাকবেন, বাইকে এখনও আরও অনেক কাজই বাকি আছে, তো প্রত্যেকটা কাজই আমরা দেখানোর চেষ্টা করব। তো ক্লিন করা শেষ, আমরা এখন জাস্ট চেক করে নিচ্ছি, চেক করে দিয়ে যে ফুয়েলটা ভালো মতন পাস করে নাকি। তো ফুয়েলটা ভালো মতনই পাস করতেছে।
বাইকটা আমরা এখন ওয়াশ করব। প্রথম স্তরের ওয়াশটা দেবো ভালো করে, যে ময়লাগুলো ছিল ময়লাগুলা পানি মেরে আলগা করে নিব। সম্পূর্ণ যে ময়লা আছে শক্ত হয়ে গেছে যে ময়লাগুলো ভালো করে 10 থেকে 15 মিনিট পানি মারবো এবং হালকা করে নিব।
তো প্রথম স্তরের ওয়াশটা শেষ, এখন আমরা দ্বিতীয় স্তরের ওয়াশ করব। তো এই ওয়াশটায় আমরা লিকুইড দিয়ে দিব, ভালো করে লিকুইড দিয়ে দিব, বাইকটা ঘন করে লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এরপরে আমরা ওয়াশ করব, ব্রাশ দিয়ে ডলে ডলে ময়লাগুলো ক্লিন করে দিব। তো সবসময় চেষ্টা করি ওয়াশের লেভেলটা যেন খুব ভালো হয়, যার জন্য এটাকে মাস্টার ক্লিনিং সার্ভিস করা হয়। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ক্লিন সাইডটাই সব থেকে বেশি করে দেই আমরা। তো এখন বডিটা ভালো করে লিকুইড দিয়ে অল্প কিছুক্ষণ রেখে দিব। পলাই গেল, পলাই গেল, ধর ধর ধর। তো কোনো ময়লা পালাতে দিব না আমরা, কোনো ময়লায় পালাতে দিব না, একটা ময়লাও থাকবে না, কোনো কোনায় ময়লা থাকবে না।
কোনটা ভাই? ও ময়লা।
কৃষ্ণ হতে পারে কালো, কিন্তু সে ময়লা পছন্দ করে না, কি বলো কৃষ্ণ?
হ্যাঁ ভাই,
আর এই যে আমাদের জাগিয়া দাদা, দাদারে যখনই দেখবেন তখনই দাদা পিছন ডলে, দাদার কামই একটা, খুব ভালো লাগে দাদার।
পাঁচা ভাই খুব ভালো লাগে আমার, বুঝলাম না।
তো দাদা উড়া ধরা পরিষ্কার করে পিছনটা, তো খুব যত্ন সহকারে এবং শরীরে শক্তি দিয়ে কাজগুলো করা হয়। কিন্তু ব্রাশ কিন্তু নরমই নেওয়া হয়, যাতে বাইকের কোনো সমস্যা না হয়, কোনো কালারে ডিসকালার না হয়। তো যাই হোক, একদম চিপাই চাপাই থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এইভাবে আমরা ওয়াশ করে দিব। তো পাঁচজন মিলে বাইকটা ওয়াশ করা হচ্ছে।
আমার ইয়ে কই ব্রাশ কই
এখানে বডি প্লাস্টিক ওয়াশ চলতেছে, আর এইখানে চলতেছে বডিটা ওয়াশ।
ভাই? আমার একটা ব্রাশ দে,
তো খুব একটা কাজের চাপ নাই, আশা করি এই বাইকটা খুব তাড়াতাড়ি আমরা উঠাই দিতে পারবো।
আমার একটা ব্রাশ দিয়ে দে, একটা ব্রাশ আমার দেন একজন,
সকেট জাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা এভাবে সুন্দর করে ক্লিন করার চেষ্টা করি।
আমার একটা ব্রাশ দিয়ে দেন লাগা।
তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এবং এই বাইকটাও দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো টোটাল 10টা হেলমেট থাকতেছে, RZ bike সার্ভিসে 5টা এবং রাজীব অটোতে 5টা। তো প্রথম 10 জন পাবেন 10টি হেলমেট। তো রাজীব অটোতে পাবেন প্রথম 5 জন যারা টপ 5 ভিউ তারা পাবেন 5টি, এবং RZ bike সার্ভিসের প্রথম 5টা ভিউ, যে বাইকে সব থেকে বেশি ভিউ হবে এরকম 5টা বাইকে দিব আমরা 5টা হেলমেট, এবং রাজীব অটোতে দিব 5টা হেলমেট। তো কোনো রকম কোনো কনফিউশনে থাকবেন না, দুইটা পেজেই ভিডিও ছাড়া হবে, দুইটা পেজের ভিতর তো দুইটা পেজে আমরা দিব 10টা হেলমেট। বারবার মনে রাখবেন, রাজীব অটো টপ 5 ভিউ পাবেন 5টা হেলমেট এবং RZ bike সার্ভিসের টপ 5 ভিউ পাবেন 5টা হেলমেট। তো অ্যাভারেজে দুইটা পেজে হয়তো 50 50 100টা ভিডিও আপলোড করা হবে। তো দুইটা পেজ থেকেই আমরা 10টা হেলমেট দেবো, 5টা 5টা। যদি টপ 5 ভিউয়ের ভিতরে থাকতে পারেন ইনশাল্লাহ 5টা হেলমেট পাবেন। তো যারা RZ bike সার্ভিসে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের ভিডিও আপলোড যখন RZ বাইকে হবে খেয়াল রাখবেন টপ 5-এর ভিতরে থাকার।
তাদের ভিডিওগুলো রাজীব অটোয় ছাড়া হবে, তারা খেয়াল রাখবেন টপ 5-এ আসেন নাকি চেকিংয়ে রাখবেন। তো যাই হোক, বাইকটা আমরা এখন উড়া ধুরা ক্লিন করব, ক্লিন করার পরে বাইকটা ভিতরে নিব। সাথেই থাকবেন, ভিডিওটা আজকে বড় হতে চলেছে, তো ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
তো ডলা কমপ্লিট, এখন আমরা বাইকের ফাইনাল ওয়াশটা দিব। এতক্ষণ ধরে যে ডলা হয়েছিল তো বিভিন্ন জায়গায় ময়লা হয়তো থেকে যায়, তো লাস্ট ওয়াশ এটা ফাইনাল ওয়াশ দিয়ে দিব। চেষ্টা করব যাতে আর কোনো ময়লা বাইকে না থাকে। তো প্রত্যেকটা কোনায় কানায় এভাবে পানি মেরে ময়লাগুলো বের করে দিব। তো আলহামদুলিল্লাহ ফাইনাল ওয়াশ কমপ্লিট। দেখতেই পাচ্ছেন বাইকটার কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে। তো বাইকটা এখন ওয়াশ শেষ, এখন আমরা বাইকে হাওয়া মারবো। যেখানে যেখানে পানি যাওয়ার সম্ভাবনা ছিল প্রত্যেকটা জায়গায় এভাবে হাওয়া মারবো। চেষ্টা করব কোনো রকম কোনো পানি যাতে বাইকে না থাকে। পানি থাকলে একটু প্রবলেম হইতেই পারে, ভবিষ্যতে জং আসতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো বাইকটা সম্পূর্ণ এভাবে শুকায় নিব। তো এর পরবর্তীতে আমরা লিকুইড দিয়ে দেবো। লিকুইড দিয়ে দেওয়ার কারণ একটাই, যাতে পানি যদি থেকেও যায় তাহলে জং আসতে পারবে না এবং বিভিন্ন জায়গায় জং আসার সম্ভাবনা থাকে, লিকুইডটা দিলে আর জংটা আসবে না। নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন ভালো করে ডলা দিব। ডলে ডলে যে জং ছিল বা ময়লা থাকে প্রত্যেকটা ময়লা এবং জং বের করে দিব। এরপরে আমরা শুকনো একটা কাপড় নিয়ে সুন্দর করে নাট বল্টুগুলো মুছে নিব। এরপর ইনস্টল করব, গ্রিজিং করে ইনস্টল করে দিব। তো ফর কয়েলটা আমরা চেক দিব, ফর কয়েলটা পরিমাণটা হয়তো বেশি আছে বা কম আছে, তো যাই হোক আমরা এটা চেক করে দিব। দুইটা ফর কয়েলই আমরা ড্রেন দিব আগে, ড্রেন দিয়ে পরিমাপ করবো এবং সঠিক পরিমাপে এটা আবার দিয়ে দিব।
একটা সাসপেনশনে অয়েল লাগে 350 ml, এনে দেওয়া আছে 450 ml, এর জন্য সাসপেনশনটা হাফ লাগছে। এখন আমরা মাপ দেয়া 350 ml record করে অয়েলটা ভরে দিব। কাটায় কাটায় 350 ml আমরা মাপ দেয়া ভরে দেবো। বড় বড়।
ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব। তো ব্রেক শুটা আগে চেক দিচ্ছি, তো ব্রেক শুটা খুব একটা বাজে অবস্থায় নাই, ক্যালিপারটা আমরা জাস্ট পরিষ্কার করে দিব এবং ব্রেক শুটা এরপরে ঘষা দিয়ে ইনস্টল করে দিব। তো আগে ক্যালিপারটা ভালো করে পরিষ্কার করব। তো ক্যালিপার আমরা সবসময় WD-40 দিয়ে পরিষ্কার করি। ফার্স্টে WD-40 press করে এরপর ব্রাশ দিয়ে ঘষে নিই, এরপরে আবার WD-40 press করে যে ময়লাটা আছে ময়লাটা বের করে দেই। ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে WD-40 দিয়ে আমরা ক্লিন করে দেই। তো একটা সার্ভিসের ভিতরে কিন্তু WD-40 আপনাদের কিনে দিতে হয়, সম্পূর্ণ একটা WD-40-র প্রয়োজন হয় একটা ক্যালিপার পরিষ্কার করতে গেলে। তো ভালো করে পরিষ্কার করার পরে মুছে নিই, মুছে এরপরে আমরা গ্রিস করে ইনস্টল করে দিই। তো সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্রেক প্যাডটা চেঞ্জ করা। তো ব্রেক প্যাডটা ভালোই আছে মোটামুটি, আমরা জাস্ট এখন ঘষা দিব, ঘষাতে এটাই ইনস্টল করে দিব। ফ্রন্টের স্টিকটাও আমরা গ্রিস করে ইনস্টল করে দিই। এছাড়া প্রত্যেকটা নাট বল্টও আমরা সুন্দর করে এইভাবে গ্রিজিং করে করে ইনস্টল করে দিই। তো গ্রিস করে দিবেন, গ্রিস করে দিলে পরবর্তীতে খুলতেও সহজ হবে এবং নাট বল্টে জং আসবে না। তো চেষ্টা করা হয় ছোট ছোট কাজগুলো ভালো করে দেখে দেওয়ার। তো এয়ার ফিল্টার হচ্ছে, এটা হচ্ছে আপডেট মডেল এয়ার ফিল্টার, চিকন চিকন ফাঁসা থাকবে এবং সুজুকি এবং মাইলে রেখা থাকবে। চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করার।
তো ক্যাবেলটাই আমরা ক্লিন করে দেবো, এক্সেলেটার ক্যাবেল, দুইটা ক্যাবেলই ভালো করে পরিষ্কার করব। উপর দিয়ে WD-40 press করে যে ময়লাগুলো থাকে ক্যাবেলের ভিতরে শক্ত হয়ে যায়, আটকায় আটকায় ধরে, তো ভালো করে ক্লিন করে দিলেই কিন্তু এই ক্যাবেলটা আবার সফট হয়ে যাবে। তো পরিষ্কার করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সবসময় ক্যাবেলগুলো ভালো করে পরিষ্কার করবেন এবং সুন্দর করে এভাবে বেশি পরিমাণে ইঞ্জিন অয়েল ঢুকাই দিবেন, তাহলে স্মুথ হয়ে যাবে। তো এরপরে আমরা গ্রিপ সাইডটা দেখব। গ্রিপ সাইডটা তেমন একটা ময়লা নেই, তো তারপরে আমরা গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিই এবং হাওয়া মেরে লিকুইডটা বের করে দিব। তো সুন্দর করে এবার ট্যাপিটটা অতিরিক্ত টাইট, ফার্স্টেই দেখাইছিলাম ট্যাপিটের নয়েজ ছিল, খুব বাজে নয়েজ ছিল, তো ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিব। তো ট্যাপিট ক্লিয়ারেন্স আমরা এটাই 6 রাখতেছি, তো অনেকেরই দ্বিমত থাকতে পারে, তো আমরা জাস্ট 6 রাখবো, 6 রেখে এটা অ্যাডজাস্ট করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ইঞ্জিনের কাজের ভিতরে শুধুমাত্র ট্যাপিটটা অ্যাডজাস্ট করা হয়। ক্লাস ক্যাবেলের ভিতরে ময়লা আছে, বেশ ময়লা আটকায় থাকে, তো ম্যাক্সিমাম বাইকে ক্লাস ক্যাবেলটাই ময়লা থাকে, এক্সেলেটার ক্যাবেলটা অতটা ময়লা থাকে না। তো পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল আমরা ভিতরে ঢুকাই দিচ্ছি। ইঞ্জিন অয়েল বেশ কিছুক্ষণ ধরে ইঞ্জিন অয়েলটা দিয়ে দিবেন। পিছনের ক্যালিপারটাও পরিষ্কার করব, তো একইভাবে পিছনের ক্যালিপারটাও পরিষ্কার করব। তো যারা সার্ভিস করাইতে চান অবশ্যই অবশ্যই 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন, এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তারাও কিন্তু যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন তো এই কন্টেস্টে অংশগ্রহণ করতে চাচ্ছেন। তো এটাই শুধুমাত্র ফেসবুক পেজের জন্য রাজীব অটো এবং RZ bike service দুইটা পেজে কন্টেস্ট চলতেছে, 5টা 5টা টোটাল 10টা হেলমেট পুরস্কার আছে। তো যারা অংশগ্রহণ করতেছেন খেয়াল রাখবেন টপ 5-এ আছেন নাকি, দুই পেজে 5টা 5টা 10টা হেলমেট। তো দুই পেজে টপ 5 ভিউয়ের মধ্যে থাকলেই পাবেন আকর্ষণীয় একটি করে হেলমেট। তো যাই হোক, ব্রেক প্যাডটা এটারও ভালো আছে, ব্রেক প্যাডটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে এটাই আমরা ইনস্টল করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আপনারাই চান অনেক বড় বড় ভিডিও, আমরা চেষ্টা করি 15 থেকে 20 মিনিটের ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার। পিছনের স্টিকটা গ্রিস করে দিচ্ছি এবং চেইন স্পকেটটা চেঞ্জ করে দিচ্ছি। ভাই চেইন স্পকেট নিয়ে আসছে, চেনে একটা শব্দ হয়তো, যাই হোক চেইন স্পকেটটা নতুন দিয়ে দেওয়া হচ্ছে। তো যারা আপনারা সাথে পার্টস আনতে চান আনতে পারেন, পার্টস নিয়ে আসলেও কোনো সমস্যা নাই, পার্টস নিয়ে আসলে সার্ভিস হবে না এমন কোনো নিয়ম নাই। যদি জানা থাকে কী কী পার্টস নষ্ট হয়েছে অবশ্যই অবশ্যই সাথে নিয়ে আসবেন। তো বাইকের কাজ শেষের দিকেই প্রায়, এখন আমরা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। ইঞ্জিনের সাউন্ডটা ক্যাপিটাল টেস্ট করেছে না দাদা? এটা দাদা যেগুলো প্রবলেম ছিল সব কি মোটামুটি সমাধান করা হয়েছে?
হ্যাঁ ভাই, সব কমপ্লিট।
রাইট দিছিলেন?
রাইট দেওয়া নাই তো কাজ করলাম, কাজের সাথে তো একটা কনফিডেন্স আছে যে না কাজ 100% আছে।
সাউন্ডটা তো ঠিকই মনে হইতেছে নাকি?
সাউন্ড 100% আছে ভাই। আগে নয়েজ দিত।
যাই হোক, বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। যারা দূর থেকে আসবেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। এখন মাসের শেষ, এখন আমাদের অতটা প্রেশার নাই, কিন্তু মাসের শুরুতে কিন্তু চাপটা অনেক বেশি পড়ে। ভালো থাকবেন।